বন্ধুরা, এক মাস পরে এসে দেখি এত বড় সারপ্রাইজ আমার বর আমার জন্য করে রেখেছে। তো আমি ভাবতেও পারিনি যে এত সুন্দর ফুল গাছ লাগিয়েছে। ভিডিও কলে আমাকে কখনো দেখায়নি যে এরকম ফুল গাছ লাগিয়েছি, এত সুন্দর ফুল হয়েছে, কারণ তার ছিল এটা সারপ্রাইজ দেওয়ার মতো কথা। তো তাই সকাল সকাল চলে এলাম ছাদে। আর দেখো কত সুন্দর ফুলগুলো ফুটেছে। আমার বরের খুব শখ ফুল গাছ থাকবে বাগান ছাদ ভর্তি। তো ও নিচে থেকে মাটি এনে সব টবে দিয়ে এই ফুল গাছগুলো সব কিনে এনে লাগিয়েছে। আর ফুল গাছগুলো যখন লাগাই তখন ছিলাম, আর যে এত সুন্দর ফুল হয়েছে সেই সময় আমি বাঁকুড়াতে ছিলাম, তো দেখতে পাইনি। আর কোনোদিন সে ভিডিও কলেও দেখায়নি যে এত সুন্দর ফুল হয়েছে। তো সকাল সকাল এটা সারপ্রাইজ ছিল তার আমাকে দেওয়ার। তো সারপ্রাইজ পেয়ে আমি খুব খুশি। ফুল আমি অনেক ভালোবাসি। তো দেখো এখানে এই যে চন্দ্রমল্লিকা ফুলটা কি সুন্দর ফুটেছে। এখানে একটা টমেটো গাছও হয়েছে, আর টমেটো গাছটাতে অনেক ফুল ভর্তি। আর এই যে দেখো এখানে একটা গোলাপ গাছ আছে। গোলাপ গাছটাতে এটা সাদা, সাদা নয়, অরেঞ্জ অরেঞ্জ টাইপের, একটু হালকা ওই একটা হলুদ ভাব আছে আর কি গোলাপটাতে। তো এই যে দেখো এখানে চায়না রোজ, দেখেছো কতগুলো রোজটার কুঁড়ি, অনেক। আর এখানে আরও অনেক রকমের গোলাপ আছে, সেগুলো এখনও ফুল ফুটেনি। তো এই গোলাপটা কড়ি এসেছে। আর এখানে আরও সুন্দর চন্দ্রমল্লিকা আছে। ওই চন্দ্রমল্লিকাটা কি কালার হবে জানি না, তবে কড়ি আছে, এখনও ফোটেনি একটাও। তো ছাদে এই যে এখানে এই ফুল গাছগুলো লাগিয়েছে। অবশ্যই কমেন্ট করে বলবে কেমন লাগছে ফুল বাগানটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো কত সুন্দর সুন্দর ফুলগুলো হয়েছে, কত বড় বড়। চাঁপা ফুলটা দেখেছো কি সুন্দর গাঁদা চাঁপাটা। আবারও আছে অনেক অনেক কালারের চাঁপা ফুল আছে। তো খুব সুন্দর লাগছে। তো আজকে তোমাদেরকে এই ফুল বাগানটাই দেখাচ্ছি ছাদে। তো আরও আছে, চলো কি লাগিয়েছি দেখাই। এখানে আবার বস্তার মধ্যে মাটি দিয়ে দেখেছো কতগুলো লঙ্কা গাছ লাগিয়েছে, অনেকগুলো লঙ্কা গাছ লাগিয়েছে। এখানে আবার ধনিয়া পাতাও লাগিয়েছে, এখনো পাতাগুলো ফোটেনি, পাতাগুলো এই বেরিয়েছে গাছগুলো। এই যে দেখো ধনে পাতা লাগিয়েছে।
খুব সুন্দর লাগছে, তাই না? আমারও খুব ভালো লাগছে দেখে। ছাদে এরকম সুন্দর সুন্দর জিনিস থাকলে ভালোই লাগে। তো সকল প্রিয় বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা অবিরাম রইল। সবাই একটু ভিডিওটি শেয়ার করে দিও, অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিও। সবাই পাশে থেকো, সাথে থেকো। আর আজকে আমি আমার থোবড়াটা দেখাচ্ছি না, কারণ মুখটা অনেকটাই ফুলে গেছে আর খুব জ্বরও এসেছিল, এই জন্য আর আমার নিজেকে আমি দেখাচ্ছি না। তো ফুলে ফুলে সবাইকে স্বাগত, আমার প্রিয় বন্ধুদের সবাইকে। তো ভিডিওটা আজকের মতো এখানে আমি শেষ করছি। সবাই সাথে থেকো, পাশে থেকো, সবাইকে অফুরন্ত অবিরাম ভালোবাসা রইল।